খেয়ে যায়। যদি দেরি হয় আবার এসে ডাকে, ওই খাবার।
সুপ্রভাত বন্ধুরা, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট পরিবারে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ রবিবার, রবিবারের দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এই যে এইভাবে করে খাবার দেয় আর পাখিগুলো এসে খেয়ে যায়। যদি দেরি হয় আবার এসে ডাকে, ওই খাবার দিলে না, খাবার দিলে না। আমার হাজবেন্ড এইভাবে করে ওদের জন্য খাবার দেয়।
চলো এবার চিয়া সিড আর গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, হাজবেন্ডকেও দিলাম এবং আমিও খেলাম। এটা খেলে না বেশ কিন্তু শরীরটা অন্যরকম লাগে, বিশেষ করে ডাইজেস্টিভ সমস্যাটা একদমই মিটে যায়, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আর এছাড়াও এটা হার্টের জন্য ভালো, সুগারের জন্য ভালো, এছাড়াও তোমার ওয়েট ম্যানেজমেন্ট ক্ষেত্রেও বেশ উপকারী। আর তারপর আজকে ঠিক করেছি পুরো আমার বেডরুমটা আর ওদিকে ড্রয়িং রুমটা, এই দুটো ডিপ cleaning করব। তাই অফ ক্যামেরাতে চা খেয়েছি, আর তারপর ওদিকে ছেলেও ওর গিটার ক্লাসে বেরিয়ে গেছে। সকালে ওকে হালকা টিফিন করে দিয়েছি, সেটা খেয়ে চলে গেল। আর তারপর এই যে ঘরের সমস্ত কাজে নেমে পড়েছি। প্রতিবার ব্যবহার যখনই পরিষ্কার করি একটু মাস্ক পরে নেই, কিন্তু আজ আর মাস্ক পরার কথা একদমই মনে নেই। কিন্তু যাই হোক, যেটা ভয় পাচ্ছিলাম খুব হাঁচি হবে, সর্দি কাশির মতন ডাস্ট অ্যালার্জি আছে আমার, তো সেটা বুঝি হবে, কিন্তু সেরকম কিছু সমস্যা হয়নি। যাই হোক চলো সবটা ঘর পরিষ্কার করতে করতে তোমাদের সাথে আজকের মেইন বিষয়ে চলে আসি। তোমরা অনেকেই জানো আমি কিন্তু যেমন ঘরে সংসারের কাজকর্ম করি, ওদিকে কিন্তু আবার চাকরিও করি। তবু তার মাঝখানে আমার সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে পরিপাটিভাবে সংসারটা করাটাই আমার অভ্যাস।
অর্থাৎ ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে সেটাকে শুভ বলে মনে করা হয়, কারণ এটি সৌভাগ্য এবং সমৃদ্ধি বয়ে আনে, যা মা লক্ষ্মী দেবী সেখানে বিরাজমান হন। তাই আমার মনে হয় প্রতিটা বাড়ি ঘরই এবং প্রত্যেকেই নিজেদের ঘরকে, সে ছোটই হোক আর বড়ই হোক, তাকে যেন একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা উচিত। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে কিছু কিছু বিশেষ দিক আমি লক্ষ্য রাখি। যেমন একটা রুটিন তৈরি করি, সপ্তাহের শুরুতেই ঠিক করে নিই যে সারা সপ্তাহে কোন দিকটা কখন কিভাবে পরিষ্কার করব। বিশেষ করে রবিবার দিনটা, সেটা তো আমার পরিষ্কারের একটা গুরুত্বপূর্ণ দিন। সেই দিনটা আমি পুরো ঠিক, যেমন আজকে ঠিক করে নিয়েছি আমার ঘরের বেডরুমটা আর ওদিকে ড্রয়িং রুমটা, এই দুটো আজকে পরিষ্কার করব। তবু এই যে ড্রয়িং রুমটা তো বিশাল বড়, তো এটার একটা সাইড আজকে পরিষ্কার করব। আরেকদিন ঠিক করে রাখবো অপোজিট সাইডটা আরেকদিন পরিষ্কার করব। আর এরকম ভাগ ভাগ করে করলে আমাদের যেমন সংসারের কাজ করতেই হয়, সেটাও যেমন ঠিকঠাক মতন হবে এবং নিজেরও কষ্টটা কম হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘরের বেডরুমটা পুরো পরিষ্কার করে বিছানাটাও গুছিয়ে এসেছি। এবারে এসেছি ড্রয়িং রুমের। এই যে সোফাটা দেখছো, এটা কিন্তু বেশ পুরনো। এটা কিন্তু আমার শ্বশুর যখন বেঁচে ছিলেন উনি এনেছিলেন। তারপর এটাকে যত্ন করে গুছিয়ে রাখছি। কি বলতো, পুরনো হয়েছে তো কি হয়েছে, সেটা কি এখনই ফেলে দেওয়া যায়? থাক না, চলছে চলুক। এই যত্নের ওপরে এটাকে আরো সুন্দর করে তোলা যায়। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে যেটা আরেকটা বিষয় আমি খেয়াল রাখি, যেসব বিষয় জিনিসগুলো আমার কোনো প্রয়োজনে আর লাগবে না বা যেগুলো আমার ব্যবহারের যোগ্য নয়, সেগুলোকে ঘরে আমি সেরকম ভাবে রাখি না। আমাদের এখানে সাদা বালতি বলে একটা ময়লার গাড়ি আসে, সেখানে তুমি জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুই ফেলে দিতে পারবে। এছাড়াও মাঝে মাঝে আমি দুস্থ বাচ্চাদের জামা কাপড় দান করে থাকি, সেইভাবে দিয়েও কিন্তু অনেকটা কম হয়। কিন্তু যেগুলো ধরো কাউকে দেওয়ার মতন নয়, সেগুলোকে সারা সপ্তাহ জমিয়ে রেখে ওই ময়লার গাড়িতে ফেলে দিই। এই যেমন ধরো না, কিছুদিন আগে আমার ছেলে মাধ্যমিক দিয়েছে, তো ওর প্রচুর বই খাতা ছিল, তো সেগুলো যেগুলো বিক্রি করার বিক্রি করে দিয়েছি, আর যেগুলো বিক্রি হবে না সেগুলোকে আমি একটা প্লাস্টিকে করে রেখেছিলাম, সেই সাদা বালতিতে ফেলে দিলাম। এরকম করে আমাদের এখানে সমস্তটাই মোটামুটি নিয়ে যায়। ওদিকে কিন্তু আমার 10টার মধ্যে সমস্ত ঘরবাড়ি পরিষ্কার হয়ে গেছে। তারপর চলে এসেছি টিফিন করতে। এই যে টিফিনে আজকে করছি একটু লুচি, সাথে করব আলু কুমড়ো দিয়ে একটু তরকারি ছক্কার মতন। যাই হোক, ছেলের আজকে বায়না ছিল এটা, আর গিটার ক্লাসে যাওয়ার আগে হালকা টিফিন করে গেছে, তাই এসে ওর খুব খিদে পেয়ে যাবে। তো ও আসার আগে সমস্ত খাবারও রেডি করছে, যেমন তেমন বাড়ির বাকিদেরও সবাইকে দিয়ে দেব। এই যে লুচি, আমার ফুলকো ফুলকো লুচি, ওদিকে আলু কুমড়ো দিয়ে তরকারি, সাথে কলা আর লিচু, এই দিয়ে ছেলেকে টিফিন দিয়ে দিলাম। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে দেখতে গেলে আরেকটা কাজ কিন্তু আমি আমার ফ্যামিলিতে করে থাকি, অর্থাৎ যখনই কাজ করব একা পুরো কাজটা করি না, আমার পরিবারের বাকি সদস্যদের সাথেও সেটা ভাগ করে নিই। এই ক্ষেত্রে কিন্তু আমার হাজবেন্ড বলো এবং দেওর প্রত্যেকে কিন্তু একজন আরেকজনকে সাহায্য করে থাকে। সকালে জল খাবার খেয়ে ওদিকে কিন্তু হাজবেন্ড বাজার নিয়ে চলে এসেছে। ওদিকে দেখিয়ে দিলাম শাশুড়ি মা ছোট মাছ কাটতে বসে গেছেন, আর এদিকে আমি আর আমার হাজবেন্ড মিলে দুপুরে যা যা রান্না হবে সেগুলোকে গুছিয়ে নিচ্ছে। যেমন আমি সমস্ত সবজির খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি, ও কুচিয়ে দিচ্ছে। দুজনে মিলে যদি কাজ করি সেই জিনিসটা যেমন তাড়াতাড়ি হবে এবং সংসারের প্রতি সবার দায়িত্ব সমানভাবে পালন করার চেষ্টা করা হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার আরেকটা বড় দিক হচ্ছে জামা কাপড় গোছানো। আজকে আমরাই বলো, আমার হাজবেন্ড বলো, দেওর এবং আমার ছেলে, চারজনই প্রতিদিনই বেরোই, তাতে প্রচুর পরিমাণে ঘরে বাইরে জামা কাপড় ব্যবহার হয়। তো সেই জামা কাপড়গুলো আমি যেটা করি, প্রত্যেকের জন্য একটা আলাদা আলাদা স্টোরেজ ব্যাগ আছে, তো সেই স্টোরেজ ব্যাগের মধ্যে রেগুলারের জামা কাপড়গুলো রেখে দিই, যার ফলে যখন যেটা যার লাগবে সে সেই ব্যাগ থেকে সেটা বের করবে এবং তারপর সেটা আবার সে গুছিয়ে রাখবে। এইভাবে করে রাখলে পরে জামা কাপড় অগোছালোও কম হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাঘরে যেসব সমস্ত কৌটোগুলো খালি হয়ে গেছিল সেগুলোকে একটু রিফিলিং করে নিচ্ছি। যেমন নুনটাকে ভরে নিলাম, আর এই যে তেজপাতাটা দেখছো সেগুলো ভরে নিলাম। আর সাথে সাথে কৌটোটাকে একটু ভেজা কাপড় দিয়ে আর সামান্য একটু ভিমের যে লিকুইডটা আছে সেটা দিয়ে মুছে নিলাম। তাতে কি বলতো, যে তেল কাশিটা হলো সেটা কিন্তু মোছা হয়ে গেল। আর এইভাবেই করে কিন্তু আমি রান্নাঘরের সমস্ত জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। যখনই অল্প নোংরা হবে এরকম একটু লিকুইড দিয়ে কাপড় দিয়ে মুছে নিলেই সেটার কিন্তু তেল কাশিটা কমে যায়, যার ফলে আমি যদি 15 দিন বাদে বাদেও ডিপ cleaning করি তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। চলো সব সবজি মোটামুটি কাটা হয়ে গেছে। আজ রান্না হবে ভাঙাচুরো শুক্তো, ওদিকে ঢেঁড়স ভাজা বা ভেন্ডি ভাজা, আর ওদিকে যে মাছটা দেখালাম সেটা কি মাছ বলো তো? বোয়াল মাছের ডিম। বোয়াল মাছ অনেকেই নাম শুনেছো, সেই মাছের ডিমটা দিয়ে কিন্তু আজকে আমি একটা সব রকম সবজি দিয়ে একটু ঝোলের মতন করব।
আর সেটা কিন্তু আমার শাশুড়ি মায়ের ওয়ান অফ the favourite রান্না। ওনার হাতের রান্নার মধ্যে এই রান্নাটা অন্যতম। এটা আমাদের শ্বশুর মশাই বলো, আমার হাজবেন্ডরা বলো, ইভেন আমার ছেলে, ওরাও কিন্তু বেশ ভালো খায়। আর এই যে দেখছো, এই যে মাছ এনেছে, মরলা মাছ আর পুঁটি মাছ। তো মরলা মাছটাকে রেখে দেবো আর পুঁটি মাছটা ভাজবো। আর এই হচ্ছে বোয়াল মাছের ডিম। চলো রান্না বান্না শুরু করা যাক। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওদিকে কিন্তু আমার রান্না অনেকটাই এগিয়ে গেছে, যেমন ভাঙাচোরা শুক্তো রান্না কমপ্লিট, আর ওদিকে ভেন্ডি ভাজাটাও কমপ্লিট। এবার বোয়াল মাছের ডিমটা করব, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তেলের মধ্যে জিরে কালো জিরে ফোড়ন দিলাম, ওদিকে সবজির মধ্যে দিলাম আলু, বেগুন আর ওদিকে ডাটা, যেটা কাটোয়া ডাটা নামে আমরা জানি, এই ডাটা দিলাম। আর তারপর ফোড়ন ভাজার যে গন্ধ বেরিয়ে আসলো তখন সমস্ত সবজিটা দিলাম। এরপরে এক এক করে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন, এই দিয়ে সবজিটাকে আগে বেশ করে কষাবো। আর চলো ততক্ষণে যতক্ষণ কষছে ততক্ষণ আমি এই বোয়াল মাছের ডিমটাকে কেটে নিই। এইভাবে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি কাটছি, আর এরকম গোটা গোটা থাকবে। এটা খেয়ে দেখবে একবার, বেশ কিন্তু ভালো লাগবে। এই কাটা হয়ে গেলে পরে এর মধ্যে কিন্তু আর জল দেব না, তাহলে ডিমটা ধুয়ে বেরিয়ে যাবে। আর এরপর এর মধ্যে নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এই দিয়ে হালকা করে একটু মেখে নেব। কিছুক্ষণ সাইডে রেখে দিলাম। ওদিকে আমার ভাজা হয়ে গেছে কিন্তু সমস্ত সবজিগুলো, তার মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি। মানে এটা কিন্তু আমি গরম জল দিচ্ছি, এই ইলেকট্রিক কেটলিতে আমি জল গরমটা আগেই করে রেখেছিলাম। এটা দিয়ে এবার বেশ ভালো করে একটু ফুটতে দেব। ঝোলটা একদম যখন টকবক করে উপর থেকে ফুটতে থাকবে, এই যে এরকম করে, তারপর সেই কাটা ডিমগুলোকে এরকম করে আস্তে আস্তে আমি দিয়ে দেব। আর এই ডিমগুলো দেওয়ার পরে একদম কিন্তু খুন্তি বেশি নাড়াবো না, তাহলে ডিমটা কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই এখন আগে ঢাকা দিয়ে রাখলাম। আর ওদিকে একটু মিক্সি বাটিতে কালো জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা বেশ কিছুক্ষণ ফোটার পরে আবারও দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আর দেখবে এরকম ঢাকা দিয়ে রান্না করলে আমাদের গ্যাসটাও কিন্তু অনেকটাই সেভ হয়। ব্যাস, আমার বোয়াল মাছের ডিমের ঝোল একদম রেডি। চলো রান্না মোটামুটি কমপ্লিট। এবার রান্নাঘর পরিষ্কার করে ওদিকে শাশুড়ি মা দেখছি গোপুসোনাকে পুজো দিচ্ছে। চলো তোমাদেরকে একটু দর্শন করাই। আমার গোপুসোনাকে সকাল থেকে একদমই দেখানোর সময় পাইনি। চলো এই যে গোপুসোনা এত গরমে একদম খালি গায়ে বসে পড়েছে। যাই হোক, গোপুসোনা খেতে থাকো। আর এদিকে দেখো এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমি জামা কাপড় কিছু হালকা কেচে দিয়েছি, যদি এখন একটু বৃষ্টিটা ধরেছে। যাই হোক, কি আর করা যাবে, কাল থেকে তো আবার অফিস, তাই কিছু যেগুলো হালকা হালকা আছে সেগুলোকে ধুয়ে কেচে দিলাম।
আজ ঘুম থেকে উঠে দেখছি সকালবেলা বেশ কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই সময় আর ভিডিওটা করা হয়নি। যাই হোক, এদিকে শাশুড়ি মা এসেছেন তুলসীতলায় পুজো দিতে, তো উনি একটু বললেন চলো আমার তুলসী মন্দিরের ভিডিওটা করো। তাই চলে এলাম ওনার সাথে তুলসী মন্দিরের ভিডিও করতে, মানে তুলসী মন্দিরে উনি কিভাবে পুজো দেন। এই যে ফুল জল মিষ্টি দিয়ে তুলসী মাকে পুজো দিলেন। আর জানো তো এই টিভিটা দেখছো যে এটা বেশ কয়েকদিন আগেই আমি কিনেছি।
এই স্নান করে এলাম, জামা কাপড় কেচে রান্না বান্না সেরে সমস্ত কিছুটা করে এই এলাম। তো তারপরে শাশুড়িমা পুজো করছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটু গুরুর নাম নেব আর তারপর দুপুরে খাওয়া দাওয়া। চলো করতে করতে আজকে শ্যাম্পু করেছি। এই রবিবার হলে যে কত কাজের চাপ থাকে তা আর কী করে বলি। যাই হোক, আগের দিন রাত থেকে প্ল্যানিং করতে থাকি কী কী কাজ এক্সট্রা করব, রান্না বান্না তো থাকবেই, সেই সাথে সাথে আর কি কি কাজ করব সেগুলো চিন্তা ভাবনা করতে থাকে। যাই হোক, চলো একটু স্কিন কেয়ার করে নেবো। সকাল থেকে সময়ই পাইনি, সত্যি কথা। বাড়িতে থাকি যখন কোনো কিছু করি না, একদম ভূতনির মতন থাকি। একদম মাথায় ভূত ভূত করে তেল দিয়েছিলাম কালকে, গতকাল রাতে। চুলগুলো এত ড্রাই হয়ে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। একটু স্পাটা করাতে হবে, একদম চুলের যত্ন নেওয়া হচ্ছে না। তো যাই হোক, চলো আজ এই পর্যন্তই। খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে বিকেলে।
বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নের দিকে যেসব বিষয়গুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম সেগুলো সম্পর্কে যদি তোমাদের কোনো আরো মতামত থাকে অর্থাৎ টিপস থাকে, সেগুলো তুমি আমার সাথে ভাগ করে নিতে পারো। তো সেই কমেন্টের অপেক্ষায় রইলাম। চলো সারাদিন পর এই নিজের সাথে সময় কাটানোর সময় পেলাম। যাই হোক, চলো এরপরে ঠাকুর ঘরে যাব এবং তার আগে আমার ইষ্ট দেবতাকে আমি সিঁদুর পরেই প্রণাম করি। এদিকে কি কি রান্না করেছি তারপরগুলো সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে ভাঙাচোরা শুক্তো, এদিকে আছে ভেন্ডি ভাজা, যেটা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই ভাজি আর কিচ্ছু দিই না। এদিকে আছে পুঁটি মাছ ভাজা, এই যে একদম হালকা ভেজেছি। আর তারপর এখানে আছে ডাল, এটা যেন কয়েকদিনের ডাল ছিল, সেগুলোকে বেশ শুকনো করে রেখেছি। এরপরে দুপুরে খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যের পর আবার তোমাদের সাথে দেখা করতে এলাম। এই যে চা নিয়ে বসে পড়েছি, তিনজনে মিলে চা খাবো। আর চা খেতে খেতে ওদের কিন্তু আমার গোপুসোনাও শুয়ে পড়েছে। চলো গোপুসোনাকে ঘুম পাড়িয়ে আজকে এখানেই শেষ করলাম।
আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।